আসসালামু আলাইকুম। ছবি দেখে বিশ্বাস করা যাবে না। ছবি দেখে প্রতারিত করছে একটা প্রতারক চক্র, বিভিন্ন মানুষকে প্রতারণার জালে ফেলছে। কিরকম? আমার ছবি দেখিয়ে, আমার ছবিটা তারা যে কোনোভাবে আমার ছবিটা সংগ্রহ করে, আমার নামটা তো তারা জানেই, আমার নাম আমার ছবি তারা প্রোফাইল পিকচার হিসেবে ব্যবহার করে, মেসেঞ্জারে, ফেসবুকে, ইমোতে ব্যবহার করে। ব্যবহার করে আমাকে যারা বিভিন্ন সময় কমেন্টস করেন যে আমার এই সমস্যায় ভুগতেছি, আমি অমুকের কাছে টাকা পাই, টাকাটা দিচ্ছি না, আমি এই ধরনের বড় সমস্যায় পড়েছি, এই কমেন্টসটাকে তারা বেছে নেয়। নেওয়ার পরে ওই লোকটাকে একটা প্রতারক চক্র ওই লোকটাকে আমার ছবি ব্যবহার করে তাকে মেসেজ করে যে আপনি একটা এই সমস্যার কথা বলেছেন, আপনার সমস্যাটা আমি সমাধান করে দেবো, এই যে আমার নাম্বার, উপরে একটা নাম্বার দেয়, নিচে একটা নাম্বার দেয়, এই নাম্বারে যোগাযোগ করেন, আপনার সমস্যার সমাধান করে দেবো, আপনার এই করে দেবো, সেই করে দেবো, এরকম কথা বলে এই নাম্বারে যোগাযোগ করতে বলে। আপনি বুঝেন না, না বুঝে ওই নাম্বারে আপনি যোগাযোগ করেন। তখন বলে কি, আমি তো ভাই করবো না, অমুকে মানুষ করবে, অমুকের সাথে যোগাযোগ করেন, অমুকে আপনার এই কাজটা করে দেবে। তার আরেকটা নাম্বার দেয়, এই প্রতারক চক্রের আরেকটা নাম্বার দেয়, আরেকটা চক্রের আরেকটা নাম্বার দেয় যে এই নাম্বারে যোগাযোগ করেন, আপনার টাকা দিয়ে দেবে, আপনার কাজটা করে দেবে। আবার ওই নাম্বারে যখন যোগাযোগ করেন, সে কিন্তু তারই লোক, আপনার কাজটা হয় না, টাকা আপনার নিয়ে নেয়, 8,000, 10,000, 20,000, 50,000 টাকা নিয়ে নিচ্ছে। নেওয়ার পরে আপনার কাজটা করে দিচ্ছে না, পরে মোবাইলটা বন্ধ করে দিচ্ছে। আপনার ভুলটা কোথায়? আপনার ভুলটা হচ্ছে শুধু ছবি দেখে আপনি ভুলে গেছেন, ছবি দেখে বিশ্বাস করা যাবে না। এই নাম্বারটা কার আগে যাচাই করবেন, এই নাম্বারটা কার আগে যাচাই করে নেবেন যে এই নাম্বারের মালিক কে, তারপর আপনি তার কাছে টাকা দিবেন, তারপর আপনার কাজের জন্য আপনি প্রস্তাব দিবেন। আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছি, টাকা পয়সার প্রশ্ন আসলে থেমে যাবেন। আপনার কষ্টে উপার্জন করা টাকা একজনকে দিয়ে দেবেন, তাকে চিনেন না জানেন না, আপনি টাকা দিয়ে দেবেন। আপনি টাকার প্রশ্ন আসলে সরাসরি তার সাথে দেখা করবেন। যদি আপনার মোবাইল যাচাই করার ক্ষমতা না থাকে, আপনি কেন টাকা দেবেন? আপনি তার সাথে আগে যোগাযোগ করেন, এই নাম্বারটা কার, আগে বোঝার চেষ্টা করেন যে এই নাম্বারটা কার। ছবিটা অন্য কারো নিয়ে আসতে পারে, আপনার ছবি কিন্তু আরেকজনের লাগাইতে পারে। আপনি দেখে থাকবেন যে অনেক অনেক ভালো ভালো সেলিব্রিটি যারা আছেন, নুরুল হক নূর আছেন, পিনাকি ভট্টাচার্য আছেন, এই যে পলাতক যিনি আছেন, কি বলে সাইদুল হক সুমন আছেন, ভৈরবের ইয়া আছেন, এডিটের মায়ের বাপ স্বপন আহমেদ আছেন, এই যে সেলিব্রিটি যারা, তাদেরকে যারা ভালোবাসেন তাদের ছবি ব্যবহার করে তারা কিন্তু নিজের প্রোফাইল হিসেবে ব্যবহার করেন। সেটা দিয়ে কি অপকর্ম করা যাবে? কিন্তু একটা অপরাধ চক্র, একটা অপরাধী চক্র এই কাজগুলো করে যাচ্ছে।
এই কারণে আমি আবারও একাধিক ভিডিওতে বলেছি, আবারও বলি, ছবি দেখে কাউকে বিশ্বাস করবেন না। মোবাইল নাম্বার যদি কেউ দেয় যে এই নাম্বারে টাকা পাঠান, এই নাম্বারে এই করে, এই নাম্বারে যোগাযোগ করেন, নো, টাকা দেবেন না। ওই নাম্বারে যোগাযোগ করবেন আগে, তার ওই নাম্বারটা কার এটা জেনে নেবেন। যদি ওই নাম্বারটার মালিক, প্রকৃত মালিক আমি হয়ে থাকি, সেক্ষেত্রে আমার সাথে কথা বলতে পারেন, কিন্তু আমি কখনোই আমার নাম্বার এইভাবে আমি কখনো দেই না। আমি আবার কারো কোনো সমস্যার সমাধান করে দেই না। জাস্ট শুধুমাত্র আমি যে কথাগুলো বলে থাকি সেটা হচ্ছে, আমরা যে ভুলগুলো করে থাকি এই ভুলগুলোকে একটু মনে করিয়ে দিই যে এই ভুলটা করবেন না, এই ভুলটা করলে একটা অপরাধ তৈরি হয়। এই অপরাধের হাত থেকে বাঁচানোর জন্য, অপরাধ যাতে না বেড়ে যায়, এই অপরাধ থেকে বাঁচানোর আগে প্রতিরোধ করতে চাচ্ছি আমরা। আমরা ভুল করি, অনেক ভুল করি আমরা, ভুলের থেকে অপরাধ তৈরি হয়। এই ভুলগুলো শোধরানোর জন্য জাস্ট একটু মনে করিয়ে দেওয়ার জন্য আমি কথাগুলো বলে থাকি। কিন্তু একটা প্রতারক চক্র এই সুযোগটা নেয়, আর যারা বোঝেন না তারাই টাকা দেওয়ার পরে প্রতারিত হচ্ছেন, তারপরে আমার কাছে খুঁজে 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 যে আমাকে বের করে, আমাকে খোঁজার দরকার নাই ভাই, আমার একটা প্রতিষ্ঠান আছে, আমি একটা চাকরি করি, আমার পোশাক আছে। আমি আবারও বলি, আমি এই মুহূর্তে আছি, এটা হচ্ছে ডিসেম্বর মাস, 24 সালের ডিসেম্বর মাস। এই মুহূর্তে আমি এখন আছি গাজীপুর জেলা কালিয়াকৈর থানায়। আপনারা কারো কাছে কোনো টাকা পয়সা দেবেন না, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। করে কেউ যদি প্রতারিত হন, এ দায়ভার আপনাকেই নিতে হবে। কেউ কাউকে টাকা দিয়ে প্রতারিত হলে এই দায়ভার আপনাকে নিতে হবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।